ওনাকে আমার দেখার খুব ইচ্ছা ছিল, আমার নিজেরও পাইলট হবার ইচ্ছা ছিল একসময়।
আসসালামু আলাইকুম, আমি captain Yasmin. I don't understand this thing. মানে কি বলবো আমি এখানে, আপনারা এত কোয়ালিফাইড মানুষ বসে আছেন, আমার এর মধ্যে কি বলার আছে? উনি জোর করে বলে কথা বলো। বাট এনিওয়ে, আমার সম্বন্ধে বলতে হলে একটুখানি বলবো যে আমি ক্যান্টনমেন্টের মেয়ে, ডিওএইচএস বনানীর, ওইখানেই বড় হয়েছি। 18 বছর বয়স থেকে আসছি, তখন থেকে আমি এখানেই আছি। তুমি টিয়ার বন্ধু, হ্যাঁ। আর ফ্লাইং করছি শখে শুরু করেছিলাম, স্থাপত্য পড়ছিলাম যখন, তখন থেকে ফ্লাইং করছি। তো 74 73 থেকে করছি। আর আমার পথে সবসময় বিরাট বাধা থাকে, রয়েছে, ওগুলোকে অতিক্রম করাটা was a big thing for me. আমি ফ্লাই করব, আমার ইচ্ছা, আমাকে করতে দেবে না ফ্লাই। আমার এই যে ফ্লাইংয়ের শখ, এইটা আরো বেশি ইয়ে হয়েছে যে পড়াশোনাটা শেষ করব, ফ্লাইংয়ে যাব। আমার এই ফ্লাইংয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান Major Zia. Major, I knew him as Major Zia. ওনাকে ছোটবেলা থেকে দেখেছি, যখন একেবারেই কোনো দিকে পার পাচ্ছিলাম না, আমাকে কেউ নিবে না, আমি ওনার কাছে গেছি। First time I went to him, he said, "You stay put, you do what you want to do." এবং he did what he wanted. He wanted to see me fly. So I started flying. বিমানে জয়েন করার পরে 1980-তে I have been flying, and Mrs. Khaleda Zia aunty, উনি আমাকে খুব এনকারেজ করছেন। আমি একদিন সিলেট ফ্লাইটে যাচ্ছিলাম অ্যাজ ক্যাপ্টেন, তো শুনি যে খালেদা জিয়া আছেন প্লেনে। So I went back and I spoke to her. আমি বললাম যে আঙ্কেল যখন আমাকে জবটা দিছিলেন, তখন উনি বলছিলেন, "I would like to see you as a flying as a captain, এটা তুমি করো।" তো উনি তো ছিলেন না, আন্টি ছিলেন, ওনার সাথে কথা বলে আসলাম ককপিট ছেড়ে। She was so happy. স্বপ্ন পূরণের মজাটা ওটা কি বোঝা। এরপরে subsequent many years later I was flying. হঠাৎ করে আমার চাকরি চলে গেল।
তারপরে অনেক কষ্ট টষ্ট করলাম। The tables turned, like now it's done. হ্যাঁ, সো এখানে আবার আমার পাশে এসে দাঁড়ালেন ম্যাডাম খালেদা জিয়া। উনি রীতিমতো আমার ঘাড়ের উপরে বসে থেকে আমাকে বলছে, তো you go back to flying, তোমরা যাও, সব ক্লিয়ার করে দেবে। So I started flying from the base. After flying all 20 years, আবার গ্রাউন্ডের থেকে গিয়ে আবার ট্রেনিং করে আবার করেছি। So, আমার লাইফে ফ্লাইংয়ের অনেকের কন্ট্রিবিউশন থাকতে পারে, কিন্তু এই জিয়া নামটা কখনো মুছে যাবে না। This is it. আমি ওনাদের জন্য দোয়া করছি। Thank you.
এই মুহূর্তে আহ্বান করছি Professor Hasina Khan, the decoder of Jute Genome and Independence Award receiver in Bangladesh, a renowned scientist and fellow and former secretary of Bangladesh Academy of Science, Professor Hasina Khan. Appa, please.
Thank you. Before you come any closer to me, I'll finish. <laughs> Assalamu alaikum সবাইকে, শুভ অপরাহ্ন। It's such an honor to be here where মাননীয় Zubaida Rahman, Sharmila Rahman are there. It's a great honor to be here. আমার নামের সঙ্গে বলা হলাম, I was the past secretary of the Bangladesh Academy of Sciences. I'm going to talk about science, please, and that's so for women in science. আমাদের এখানে সামগ্রিকভাবে যদি দেখি, আমরা অনেকেই মানে এটা তো মেধাভিত্তিক পৃথিবী, উদ্ভাবনের পৃথিবী, সেখানে তো বিজ্ঞান পড়তেই হবে। কিন্তু মেয়েদের আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার করি, সেই স্বপ্ন যেমন দেখে, সেই ডাক্তার ইঞ্জিনিয়ার মেয়েরা যেন নেতৃত্বের সাহসটাও পায়, like you, Zubaida Rahman, because you are a role model. This is a country we don't have any role models for women in science. So সেটা একটা ইয়ে আমার মানে যেটা মনে হয় যে মেয়েদের সায়েন্সে আরও অ্যাট্রাক্ট করার জন্য we need to start with the school. আমাদের স্কুলের ল্যাবরেটরিজগুলো এত খারাপ অবস্থা, কোনো উৎসাহ পায় না। আর স্পেশালি আমাদের মেয়েদের ওয়াশরুমের ব্যবস্থা, it's pathetic. মেয়েরা যারা সারাদিন একটা স্কুলে ল্যাব করে যাবে, in the special days of the menstrual cycle, they don't have anywhere to go, so they stop going to school. এইগুলো কিন্তু অন্তরায় হয়ে থাকবে। We need you to, আমাদের আশা দোয়া that you'll, মানে আপনারা আসবেন এবং এই জিনিসগুলো অ্যাড্রেস করবেন, because Bangladesh needs to progress with science. There's no বিকল্প for it. Thank you so much.
She kept her word. এক মিনিট মানে এক minute. Surprise. Give her a big applause, please. Thank you. এই মুহূর্তে আমি ডাকছি Mrs Tutli Rahman, entrepreneur and social worker, যাকে আমরা সবাই চিনি। আমি চিনতাম তুতলি আন্টি বলে, আমার আম্মুর কলিগ হিসেবে। তুতলি আন্টি।
টাইম দিয়েছে 1 মিনিট, শুনেছিলাম আগে 4-5, কাটতে কাটতে পুরো মানে স্পিচটা শেষ হয়ে গেছে। সো হয়তো আমি আধা মিনিটে শেষ করে দিতে পারবো হোপফুলি। একটু প্রথমে বলি যে আমি একজন উদ্যোক্তা অ্যান্ড মহিলাদেরকে নিয়ে কাজ করছি লাস্ট 40 ইয়ার্স ধরে। আর আমি খুব বাংলাদেশের ঐতিহ্যকে নিয়ে কাজ করি, আমাদের তাঁতি, আমাদের to revive our past glory, আমাদের হেরিটেজ নিয়ে কাজ করি। তো অনেক টিভিতে program করেছি, 300টা এপিসোড করেছি বাংলায়। এখন বাংলার আত্মজীবন বলছি ইউটিউবে। তো আজকে আমি একটু বাংলার ইংরেজি দুটাই মিলে বলবো, একটু ক্ষমা করবেন আমাকে। So distinguished ladies and gentlemen, and our respected chief guest, Dr. Zubaida Rahman, Assalamu alaikum. It is an honor to stand today in the presence of a woman who has inspired so many of us, Dr. Zubaida Rahman. Her service towards our healthcare system impresses us, and that is what we are eternally grateful for, and we look forward to more of her in this line, in this field. Thank you so much. So I will not, I'll forget the, এত কাটাছাটা করেছি যে এখন দেখতে যাচ্ছি কি লিখলাম। তো today I'm representing Wings. Wings is আমার একটা সংগঠন মহিলাদেরকে নিয়ে, and it means women in need, a support group for women. শুরু করেছিলাম বেশ 10-12 বছর হয়ে গেছে। তখন দেখলাম যে আমরা যারা not under privilege, ওদেরকে সবসময় আমরা সাপোর্ট করে থাকি, কিন্তু যারা প্রিভিলেজ, যারা আরবানে, তারাও কিন্তু, তাদেরও কিন্তু দরকার হয় উইমেনদেরকে। সো উইংস স্থাপন করার পরে we definitely stood by the women who came. We have 40 mentors and there are about 60 mentees. তাদেরকে আমরা গাইড করি, তাদেরকে আমরা we help them become empowered. We help them with a lot of other things that they can affiliate with and be with us. And we really encourage them. So আমি বেশি বলতে চাই না। I hope আমরা কিন্তু তাছাড়া অনেক দেশের কাজ করি, স্পেশালি সোশ্যাল সার্ভিসে করি, অ্যান্ড মহিলাদেরকে অনেক সাপোর্ট করি, আন্ডার প্রিভিলেজকে অনেক সাপোর্ট করি, স্পেশালি পড়ালেখার দিকে ইউনিভার্সিটিতে অনেক স্কলারশিপ দিই। Let me see how short I can make it. Okay. So we hope for a nation that values integrity, supports its vulnerable, and creates space for every citizen to contribute to a brighter future. I would like to conclude by thanking all of you for being here and for believing in the strength and potential of women. Together, through unity, kindness, and shared purpose, we can help shape a better Bangladesh for generations to come. Thank you so much. Bye-bye.
Thank you. এই মুহূর্তে আহ্বান করছি Professor Naila Khan Zaman, former professor, Bangladesh Shishu Hospital, General Secretary, Bangladesh Protinidhi Foundation, sorry, Protibondhi Foundation, a coordinator of establishing Child Development Center in different hospitals in Bangladesh. Professor Naila Zaman Khan.
আসসালামু আলাইকুম, ডক্টর জুবাইদা রহমান আর এখানে যারা এসছেন আজকে, আমি চারটা জিনিস বলবো। আমি আমার গত বছর আমি হেলথ রিফর্ম কমিশনের একজন সদস্য ছিলাম এবং সেখানে আমরা যে তিনটা জিনিস আমার মনে হয়েছে খুব ইম্পর্ট্যান্ট সকলের জানা। প্রথমত হলো যে আমরা জানি যে হেলথ, এডুকেশন এগুলো অনেক লয়ার এখানে আছেন, ওনারা আমার পিছনেই বসেছিলেন। হেলথ, এডুকেশন এগুলো কমার মধ্যে কনস্টিটিউশনাল রাইট, কিন্তু আমরা বলেছি primary health care should be made a constitutional right. So প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা has to be part of the constitutional right, মানে আমার সাংবিধানিক এটা অধিকার হতে হবে, যাতে করে প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যেন জিপি সিস্টেম আমরা চালু করতে পারি এবং সেখানে আমরা প্রাথমিক চিকিৎসা পেতে পারি। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা বলেছি যে একটা যেমন জুডিশিয়াল কাডার হয়ে গেছে, আমরা বলেছি বাংলাদেশ হেলথ সার্ভিসেস কাডার হবে, কারণ ডাক্তারি পাশ করে কেউ ফরেন সার্ভিসে চলে যাচ্ছে, কেউ সিভিল সার্ভিসে চলে যাচ্ছে। আমরা বলছি এটা সিস্টেমস লস। এখানে আমরা একটা মানে কমপ্লিটলি একটা হেলথ সার্ভিসেস কাডার করবো। Number two point. Number three হচ্ছে যে আমি দীর্ঘদিন যখন লাস্ট কেয়ারটেকার গভর্নমেন্টে আমাকে ন্যাশনাল কোঅর্ডিনেটর বানানো হয়েছিল প্রতিটি হাসপাতালে শিশু বিকাশ কেন্দ্র এস্টাবলিশ করতে, আমরা প্রথম 15টা করেছি ভীষণ সুচারুভাবে, একজন ডাক্তার, একজন সাইকোলজিস্ট, একজন থেরাপিস্ট, একজন কাউন্সিলর, এবং এটা দারুণভাবে চলছিল। কিন্তু আমাকে থাকতে দেওয়া হয়নি বিভিন্ন কারণে। আমি এটা I want to go into that, I am not in politics, I am a doctor, I am a professor of child neurology and development. কিন্তু আমি ওইটা আমার প্রোবোনো কাজ ছিল, আমি ওখান থেকে ডিজি হেলথ থেকে আমি বলেছি আমার দরকার নেই, এখানে অপমানিত হওয়ার চেয়ে ছেড়ে দেওয়া বেটার। তো এটা আস্তে আস্তে এটা Fourth point হলো শিশু বিকাশ কেন্দ্র অ্যাক্ট আমরা ঢুকিয়েছি জরুরি আমাদের রেকমেন্ডেশনে ন্যাশনাল হেলথ রিফর্ম কমিশনে। যদি এই অ্যাক্টটা আমরা পার্লামেন্টে পাশ করতে পারি তাহলে কিন্তু স্ট্যাচুটরি হয়ে যাবে। যত পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট আছে ওদের শিশু বিকাশ কেন্দ্র থাকতে হবে, সাইকোলজিস্ট, থেরাপিস্ট, কাউন্সিলর, ডাক্তার সবাই থাকবে, মাল্টিডিসিপ্লিনারি টিমে কাজ করবে। আমার fourth point is as a গুলশানবাসী, এখানে বড় লোকরা থাকে, কিন্তু একটা বড় লোকের পিছনে পাঁচজন কিন্তু গরিব মানুষ কাজ করে। ড্রাইভার আছে, মালি আছে, ডোমেস্টিক হেল্প আছে, ইলেকট্রিশিয়ান আছে। এরা কিন্তু বাংলাদেশে কিন্তু 50 লক্ষ মানুষ কিন্তু ঢাকা শহরে ঢোকে এবং বস্তিতে বস্তিতে গরিব অবস্থায় থাকে। আমরা বলছি যে এখানে সবচেয়ে বড় লোকদের হাসপাতাল আছে। We should go into public private partnership and provide secondary and tertiary care to all these people. So my last point to all the lawyers here is, let's pass these acts in Parliament. Thank you.
এই মুহূর্তে আমি অনুরোধ করছি মিস শাহিন আনাম, মানুষের জন্য ফাউন্ডেশন এক্সিকিউটিভ ডিরেক্টর, মানুষের জন্য, মিস শাহিন আনাম।
ধন্যবাদ। আমি একজন নারী অধিকার এবং মানবাধিকার কর্মী। আমি ধানমন্ডিতে মানুষ হয়েছি, সারা জীবন থেকেছি এবং সুরভি স্কুলে আমাদের বাড়ি থেকে 4টা শিশু পড়াশোনা করে মানুষ হয়েছে। ধন্যবাদ। আমি জাস্ট তিনটা কথা বলবো। একটা হলো, আমরা বাংলাদেশে আমরা সকল নারী এবং তরুণী মেয়েদের জন্য একটা নিরাপত্তা চাই, একটি নিরাপদ জীবন চাই, ঘরে এবং বাইরে। আমাদের দেশে পারিবারিক নির্যাতনের হার 70% নারী তার নিজের গৃহে তারা নির্যাতিত হচ্ছে, কিন্তু তারা নিজের বাড়িতে নিরাপদ নয়। আমি মনে করি এটার চাইতে বেশি দুঃখের আর কোনো কথা হতে পারে না। কেন? কারণ আইন থাকে, আইনের প্রয়োগ থাকে না। নাইলা খান বলে গেলেন যে let's pass these laws in parliament, but let's also implement those laws, because ইমপ্লিমেন্টেশনে একটা বিশাল একটা ঘাটতি রয়ে গেছে। আমাদেরকে বলা হচ্ছে যে 5 ঘন্টা কাজ করবে নারীরা। নারীরা 5 ঘন্টা কাজ করতে চায় না, কারণ 5 ঘন্টা কাজ হলেই তাদের চাকরি যাবে। প্রাইভেট সেক্টর বলবে দরকার নাই, আমরা পুরুষদেরকে চাকরি দিব, নারীদের কি দরকার? কর্মজীবী নারী তাদের কি দরকার? ন্যায্য মজুরি দরকার, তাদের চাইল্ড কেয়ার সাপোর্ট দরকার, তাদের নিরাপদ যানবাহন দরকার, তাদের বাড়িতে কাজ শেয়ার যেন হয় সেটা দরকার। সো 5 ঘন্টা দরকার নেই, এইসব আজে বাজে কথা আমরা শুনতে চাই না, আমরা গ্রহণও করি না। আরেকটা হলো বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা যেন নারী বান্ধব হয় ফাইনালি প্লিজ। এবং বাল্যবিবাহ বন্ধ করা, নারী নির্যাতন বন্ধ করা, এই সবগুলো ঘাটতি রয়ে গেছে কারণ যাদের দায়িত্ব state institutions, those who have been given the responsibility to stop child marriage, to stop violence against women, এগুলো কাজ করে না, কোনো রকমের অ্যাকাউন্টেবিলিটি নাই। সো প্লিজ আমি অনুরোধ করব যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত on good governance and accountability. Finally আমি আপনাকে বলছি, আপনার মাধ্যমে আমি তারেক রহমান সাহেবকে বলছি যে আপনারা এক্সপার্ট গ্রুপ গঠন করেন, যেন সিভিল সোসাইটির সঙ্গে আপনাদের একটা এঙ্গেজমেন্টের একটা যেন ব্যবস্থা থাকে। আপনারা যে কোনো সময় you can call upon these groups to take advice. তারা কিছু চাইবে না, অনায়াসে খুশি হয়ে অ্যাডভাইস দিবে এই এক্সপার্ট গ্রুপস। So please.